ফোন করলাম তুললে না, তাই এখানে এলাম। কি করছো বলো? ও আচ্ছা, ঠিক আছে বানাও। আমি আজকে রুটি বানাবো না, আটা মাখলাম। ও আচ্ছা, রুটি বানাবো না আজকে, মুড়ি মানে মটর ছোলা ভিজিয়ে মানে সিদ্ধ করে রেখেছি, একটু মাখা টাখা করবো, তো পরেই খাবো। আজকে ভাত খাইনি, সেই সকালে খেয়েছিলাম একবার, দিয়ে এই ওখান থেকে এসে আর খাইনি, রান্না করিনি, খাইও নি, একেবারে খাবো। ওকে, ভালো আছি, তুমি কেমন আছো বলো? এরা সে রুমা সেই আগের বার যেটা দিয়েছিল না, সেই কানেরটাই পরলাম, কানেরটা তো নেই, তো ভাবলাম এটা খুঁজে পেলাম, তো এটাই পরলাম। কে কে আছে একটু কমেন্ট করো প্লিজ। সোনার কেউ পরে? সোনার না, একটু রুমা দিয়েছিল তো সে প্রথমবার, সেই যখন আনিসের মাকে নিয়ে কলকাতা গেছিলাম তখন এই কানেরটা দিয়েছিল, তো খুঁজে পাচ্ছিলাম না, তো দেখলাম পেলাম, তার জন্য। হুম, তাই ভাবলাম একটু তাহলে এটাই পরি, তো পরলাম। কানটা খালি খালি অনেক কদিন ধরে পড়েছিলাম তো, এখন খালি তো কেমন লাগছে, তার জন্য ভাবলাম তাহলে এটা পরি। কি আর করবো বলো, এই যাদের জন্য করি চুরি তারাই বলে চোর, সেরকম অবস্থা আমার। তো ভেবেও খারাপ। হুম, ও আচ্ছা।
হ্যাঁ, আমি তো লাগালাম তো, তুললে না তো, আমি তো লাগালাম। উম, তুললে না বলে তাই আমি বলছি তাহলে আসি, তাই ছুটে ছুটে আসলাম। কেটে দেবো, মানুষই তো নেই, দেখো না, পাঁচ মিনিট হোক কেটে দেবো। ফোনই করো বুঝেছো, এটা কেটেই দিচ্ছি, কেউ নেই যতক্ষণ ফালতু।